নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ডিম নিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু ডিমটা কম বেশি নিতেও পারো। আমি এখানে 4টে ডিম এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ডিম আর বেসনের রেসিপিটা এতটা সুন্দর হয় আর এতটা টেস্টি হয় যে একবার না বাড়িতে ট্রাই করলে অবাক হয়ে যাবেন, ভীষণই মজা। আর এখানে বেসন নিয়েছি আমি 2 চামচের মতো বেসন নিয়েছি। তোমরা চাইলে এখানে এতটাই বেসন দেবে, কিন্তু মানে এর থেকে বেশি দেবে না, তাহলে কিন্তু ডিমের যে একটা গন্ধ থাকে ওইটা একেবারে চলে যাবে। আর দেবো এখানে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে দিলাম লবণ। এবারে একটা কাঁটা চামচ নিয়েছি, খুব ভালো করে ডিম আর বেসনটাকে আমি ফেটে নেব। ফেটে নিলাম ডিম আর বেসনটাকে। এখানে যদি একটু বেসনটা ডেলা ডেলা থাকে ওতে করে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, এটা আপনি আপ ঠিক হয়ে যাবে। এখানে আমি একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে সর্ষের তেল। দিয়ে একটু চারিদিকে এইভাবে ছিটিয়ে দেব। চারিদিকে এইভাবে একটু তেলটাকে ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারো। এবারে এখানে যে ডিম আর বেসনটাকে আমি ফেটে রেখেছিলাম, এই ডিম আর বেসনের ব্যাটারটাকে এক হাতা ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। আরও একটু দিয়ে দেব। এটা আপনি আপ চারিদিকে আপনি আপনি মানে একটা পরিণত হয়ে যাবে। ধারগুলো এইভাবে শুকিয়ে যাবে, মাঝখানটা ঠিক একটু কাঁচা কাঁচা থাকবে, তখনই আমি এটাকে রোল করে এইভাবে মুড়ে নেব। আমি দুটো একটা কাঁটা চামচ নিয়েছি আর খুন্তি নিয়েছি, আর এইভাবে কাঁচা ডিমটাকে এইভাবে ঠেলে ঠেলে চেপে চেপে একটু সেট করে নেব। কতটা সহজে একটা নতুন ধরনের এক পদ করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবে। আর সবাই তো জেনে গেছেন 50,000 সাবস্ক্রাইবার কিন্তু আমার পূর্ণ হয়ে গেছে। আর এইটাকে এইভাবে একটু চেপে চেপে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ডিমটা সেট হয়ে যাবে। পাল্টে পাল্টে ডিমটাকে ভেজে নিতে হবে। এবার আমি এটাকে কাটিং করে খুন্তি দিয়েই কেটে নেব, এরই মধ্যে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিতে হবে। তোমরা তোমাদের মাপ মতো করে যেরকম পারো সেইভাবে কেটে নিতে পারো। একেবারে কত সুন্দরভাবে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি সমস্ত ডিমের রোলগুলোকে তুলে নেব।
আবারও আমি একইভাবে ডিমটাকে ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর যেই ডিমের ব্যাটারটা রয়েছে বেসমে আবারও আমি দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। ডিমটাকেই ভেজে নিলাম। অপরদিকে আমি আবারও একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এই ফাঁকে দিয়ে দেব একটু লবণ আর দেব ওর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে এখানে আমি দুটো এইভাবে টুকরো করে নিয়ে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। চাইলে তোমরা আলুটা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারো। একটু আলু দিলে খেতে ভীষণই ভালো হবে আর পরিবারের সবাইকার কিন্তু হয়ে যাবে। আমি এখানে এইভাবে মাছের ঝোল যেরকম হয় সেইভাবে আলু কেটে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আলু কেটে দিতে পারো। এখানে আলুটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা সুন্দর করে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজাটা ঠিক এইভাবে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে সমস্ত আলুটাকে একটু তেল ঝেড়ে ঝেড়ে একটা বাটির মধ্যে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, গোটা জিরে, আর এখানে নিয়েছি ডালচিনি, আর একটু নিয়েছি দুটো এলাচ। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ফোড়ন দিতে পারো। আমি এই ফোড়নটাকে একটা সুন্দর করে একটু ভেজে নেব, যাতে করে মিষ্টি একটা সুন্দর গন্ধ ছাড়ে। ফোড়নটা আর বেশি পোড়াবো না। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ টক দই। আর এখানে এবারে কিছু উপকরণ দিয়ে দেব। এবারে এখানে দেব মাপ মতো হলুদ গুঁড়ো, আর দেব এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে ফেটে নেব। অল্প একটু জল দেব, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে মশলা একটা রেডি হয়ে গেল। এখানে এইভাবে আমি ভালো করে মশলাটাকে ফেটে নিলাম। অপরদিকে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে চিড়ে রেখেছিলাম মাঝখান থেকে। এবারে লঙ্কা এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি। দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই ফাঁকেই আমি দিয়ে দেবো এখানে একটা টমেটো, যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়।
আর দেবো এই ফাঁকে স্বাদ মতো লবণ, যাতে করে মশলাটা খুব ভালোভাবে একেবারে মজেও যাবে আর টমেটোগুলো সিদ্ধও হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে মাপ মতো লবণ। লবণটা এই ফাঁকেই দিয়ে দেবেন, তাতে করে কিন্তু টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মশলা থেকে একেবারে তেল ছাড়তেও শুরু করেছে, মানে আদা রসুনটা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এই ফাঁকেই দিয়ে দেবো যেই মশলাটাকে আমি ফেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। এবারে অল্প করে একটু জল নিয়ে নেব। এটা আমি উষ্ণ কুসুম জল নিচ্ছি, তোমরা এইভাবে একটু উষ্ণ কুসুম জল দেবে, তাতে করে কিন্তু খেতে ভীষণই ভালো হবে আর টেস্টটাও দারুণ হবে। আর এখানে যেহেতু দই দিয়েছি, দইটা একেবারে কেটে যাবে না। দিয়ে দিলাম একটু বাটি ধুয়ে মশলা ধোয়া জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়েই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে খুব সুন্দরভাবে, একেবারে মশলাটা কিন্তু দানা দানা মতো করে ভাজাও হয়ে গেছে। এই ফাঁকে আমি ভেজে নেওয়া আলুটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব, তাতে করে আলুটাও কিন্তু আরও বেশি সিদ্ধ হয়ে যাবে আর এর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। একবার এইভাবে করে দেখবেন ডিমের অমলেট বা ডিম কারি, তাতে করে কিন্তু ভীষণই খেতে ভালো লাগে। মশলাটাকে খুব ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি, আলুটা এখানে সিদ্ধ হয়ে গেছে বেশ। এই ফাঁকে দিয়ে দেবো আমি উষ্ণ যে গরম জল আগে থেকেই করে রেখেছিলাম, দিয়ে দেবো জলটা। দিয়ে দিলাম জল। আর যেহেতু এখানে বেসম আর ডিম রয়েছে, একটু বেশি করেই জল দিলাম, এতে করে কিন্তু অনেকটাই ডিমের মধ্যে জল টানবে। আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে খুব ভালো করে আমি ফুটতে দেবো। আলু তরকারির কালারটা কতটা সুন্দর এসছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। একেবারে আলু টালুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই ফাঁকেই এর মধ্যে আমি যেই ডিম ভাজাটা রেখেছি, এই ডিম ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো তার আগে একটা উপকরণ দেবো, এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো আগে, যাতে করে ডিম ভাজাটা দিলে পরে একেবারে না ভেঙে যায়। তো এইদিকে ভেজে রাখা ডিমগুলোকে এবারে ডিম বেসনে এর মধ্যে দিয়ে দেব। সমস্তটাই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আজকের এই ডিম বেসনের রেসিপি বা ডিম আলু কারি বলতে পারো, কীরকম লাগলো কি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব এর ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা কোচানো, এতে করে টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখন শীতে প্রচুর ধনে পাতা পাওয়া যায় বাজার থেকে, নিয়ে এসে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে তরকারি করলে খেতে কিন্তু ভালোই লাগে। আবার আমি এটাকে ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব।
একেবারে ডিম আলু কারি একদম কতটা সুন্দরভাবে হয়েছে, আর এগুলো ডিমগুলো বেশ ভাজাগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে। তো এরকম যদি একটা রান্না থাকে, মানে মাছ মাংস কিছুই লাগবে না, এরকম রান্না দিয়ে পদ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।